শিগগিরই আয়নাঘর পরিদর্শনে যাবেন প্রধান উপদেষ্টা। বহুল আলোচিত আয়নাঘর পরিদর্শনের কথা জানালেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। গতকাল রোববার বিকেল সাড়ে পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গুম সংক্রান্ত তদন্ত commission the commission of enquiry on enforced disappearance এর সদস্যদের সঙ্গে এক বৈঠকে তিনি এ ঘোষণা দেন। বৈঠকে তদন্ত কমিশনের সদস্যরা গুমের ঘটনাগুলো নিয়ে তাদের তদন্তের অগ্রগতি এবং জয়েন্ট ইন্টারোগেশন সেলগুলো পরিদর্শনের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেন। তারা প্রধান উপদেষ্টাকে অনুরোধ জানান, তিনি আয়নাঘর পরিদর্শন করলে গুমের শিকার ব্যক্তির পরিবার এবং ভুক্তভোগীরা আশ্বস্ত ও সাহস পাবে। তদন্ত কমিশন জানায়, তাদের অনুসন্ধানে এমন কিছু ঘটনা উঠে এসেছে যা রীতিমতো ভয়ানক। তারা উল্লেখ করেন, ছয় বছরের একটি শিশুকেও গুম করা হয়েছে। বৈঠকে তারা আরও জানান, অনেক ভুক্তভোগীর পরিবার এখনও ন্যায় বিচারের আশায় রয়েছে এবং প্রধান উপদেষ্টার ভূমিকা এতে নতুন আশার সঞ্চার করতে পারে। ডক্টর ইউনূস এসব শোনার পর বলেন, আপনাদের তদন্তে যে ঘটনাগুলো উঠে এসেছে তা সত্যিই গা শিউরে ওঠার মতো। আমি শিগগিরই আয়নাঘর পরিদর্শনে যাব। তদন্ত কমিশনের এই উদ্যোগ এবং প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি গুমের ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মধ্যে নতুন করে আশার আলো জাগাবে বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য, আয়নাঘর মূলত একটি বিশেষ স্থান যেখানে গুমের ঘটনায় সন্দেহভাজনদের আটক রেখে জিজ্ঞাসাবাদ করা হয় বলে অভিযোগ রয়েছে। এটি নিয়ে আন্তর্জাতিক মহলেও উদ্বেগ রয়েছে। প্রধান উপদেষ্টার এই পরিদর্শন গুম তদন্তের ক্ষেত্রে নতুন দিক উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। Deshjogot desk news.